বিটরুটকে বর্তমানে একটি সুপারফুড হিসেবে গণ্য করা হয়। তবে এই সুপারফুডের সুপার পাওয়ার পুরোটা ইউজ করতে চাইলে খেতে পারেন জুস করে, সালাদ করে, অথবা আমার মতো যদি হালুয়া করে খান, হালুয়াটি ঠান্ডা করে সার্ভ করার আগে উপর থেকে দুই তিন ফোঁটা লেবুর রস দিয়ে দিবেন। ঘি দিয়ে করছি হালুয়াটা, কারণ ঘি হচ্ছে হেলদি ফ্যাট, যা বাচ্চার মস্তিষ্কের টিস্যু গঠনে ও হাড় মজবুত করতে সাহায্য করে। এখানে আমি এলাচি, দারচিনি, তেজপাতা ব্যবহার করেছি। এগুলো শুধু সুন্দর গন্ধই ছড়ায় না, বিটরুটের মতো ভারী খাবার হজম করতে সাহায্য করে। বছরের এই সময়টাতে কিন্তু বিটরুটটা অ্যাভেলেবেল পাওয়া যায় এবং দামও হাতের নাগালের মধ্যে থাকে। রোগ প্রতিরোধের জন্য কিন্তু বিটরুটটা খাওয়া যেতেই পারে সপ্তাহে দুই একদিন, বাচ্চাদের জন্য বিশেষ করে। এটাতে আছে ভিটামিন সি এবং ম্যাঙ্গানিজ, যা বাচ্চাদের সাধারণ সর্দি, কাশি ও ফ্লু থেকে রক্ষা করে। এছাড়া এতে আছে নাইট্রেট, যা শরীরের নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয়, যা রক্তনালী প্রসারিত করে। এতে বাচ্চার শরীরের প্রতিটি কোষে এবং মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ বাড়ে, ফলে বাচ্চা বেশি কর্মক্ষম এবং এনার্জেটিক থাকে। বিটরুটটা কিছুটা ভেজে নেওয়ার পরে আমি অল্প কিছুটা কাঠবাদামও দিয়ে দিয়েছি, কারণ কাঠবাদামে আছে omega three fatty acid, vitamin E, যা বাচ্চার ত্বক এবং চুলের জন্য খুবই ভালো। আহ, যাদের বাচ্চা অনেক বেশি ছোট, বাদাম চিবিয়ে খেতে পারবেন না, তারা বাদামের গুঁড়ো অথবা বাদাম পেস্ট করেও কিন্তু ইউজ করতে পারেন। বিটরুটের এই চমৎকার লাল রঙের কারণ হলো বোতালাইন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং যা বাচ্চার লিভারকে সুরক্ষা দেয়। আমার বাচ্চার বয়স সাড়ে তিন বছর, এর জন্য আমি এখানে লিকুইড দুধ যোগ করেছি। আপনার বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তবে অবশ্যই আপনি কোনো ধরনের বাইরের দুধ ইউজ করবেন না এবং ইউজ করবেন না অল্টারনেটিভ কোনো মিষ্টির উৎস। আমি পরবর্তীতে চিনি অ্যাড করেছি এই হালুয়াটায়, কিন্তু আপনার বাচ্চার বয়স এক বছরের কম হলে অবশ্যই আপনি এটা অ্যাভয়েড করবেন। ছয় মাস বয়সের আগে কখনোই বাচ্চাদের বিটরুট দেওয়া উচিত নয়, কারণ এতে থাকা উচ্চ নাইট্রেট তার ছোট কিডনি হজম করতে পারে না। ছয় মাস থেকে এক বছরের বাচ্চাদের শুরুতেই সরাসরি হালুয়া না দিয়ে অল্প পরিমাণ বিটরুট পিউরি বা সেদ্ধ দেওয়া ভালো। এক বছরের পর থেকে আপনারা এই হালুয়াটি ট্রাই করে দেখতে পারেন। কনস্টিপেশনের সমস্যায় বিটরুট ভালো কাজ করে, কারণ বিটরুটে আছে হাই ফাইবার। প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেট থাকায় এটি সারাদিন বাচ্চাদের চনমনে রাখে। এতে থাকা নাইট্রেটস মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়িয়ে স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। বিটরুটে প্রচুর আয়রন থাকে, যা অ্যানিমিয়া দূর করে এবং শরীরের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়।
একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম বিটরুটের হালুয়া থেকে আমরা পাবো একশো আশি থেকে দুইশো বিশ কিলো ক্যালোরি। দিনের বেলা বা দুপুরের খাবারের আগে নাস্তা হিসেবে এটি সবচেয়ে ভালো। রাতের ভারী হালুয়া বাচ্চার হজমে সমস্যা করতে পারে। আজই বানিয়ে ফেলুন আয়রন ও ক্যালসিয়াম সমৃদ্ধ এই লাল টুকটুকে বিটরুট হালুয়া। আমার বাচ্চা তো খুব মজা করে খেয়েছে হালুয়াটি। আমাকে জানাবেন আপনাদের কার কার বাচ্চা পছন্দ করে এরকম হালুয়া খেতে।